শুভ সকাল বন্ধুরা, অনেকদিন পরে এসেছি ডেইলি ব্লগে আপনাদের সামনে। আজকে আমাদের টাউনশিপের একটা বিশেষ দিন বলা যায়। আজকে আমাদের food festival রয়েছে। এখানে টাউনশিপবাসী সকলেই বিভিন্নভাবে এই food festival করে অংশগ্রহণ করে থাকে। তারা তাদের পছন্দ মতো ডিশ এখানে বিভিন্ন স্টলে সার্ভ করে। খুব ইন্টারেস্টিং ব্যাপার, আমরা আমরা রান্না করি আর আমরাই সেখানে পরিবেশন করি। তো আমাদের স্টলের নাম পেট ফুর্তি। এই পেট ফুর্তি করছে, এই স্টলে রয়েছে অঞ্জু, সাগর, মঞ্জিরাদি এবং শুভ্রা বৌদি। আমাদের স্টলের নাম পেট ফুর্তি। এই স্টলে কি কি রান্না হচ্ছে সবকিছু দেখাবো, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আমাদের স্টল পেট ফুর্তির এই ব্যানারটি ডিজাইন করেছেন মিহির স্যার, খুব সুন্দর ডিজাইনটা করেছেন আর কি। তো এবার আপনাদেরকে বলি আমাদের এই স্টলে আপনারা কি কি পাবেন, এই মেনুগুলো কি কি রয়েছে। মেনুতে রয়েছে সাগরের রসবড়া, যেটা গতকাল রাত্রে অঞ্জু এবং সাগর মিলে রান্না করেছে। সাথে অঞ্জু এবং সাগরের, তাই তো, যৌথভাবে আরেকটি স্পেশাল ডিশ রয়েছে, যেটা হচ্ছে মাটন কিমার ঘুগনি। সাথে মঞ্জিরাদি এবং শুভ্রা বৌদির কফি এবং চিকেন পাকোড়া। আপনারা চলে আসুন, ঠিক সন্ধ্যে ছটা থেকে শুরু হবে আমাদের এই এই খাদ্য মেলা। এই যে সাগর বসে আছে, দেখুন সাগর সবকিছু গুছিয়ে সবজি কাটছে, দেখুন। ওইদিকে বগুলু ছাদ থেকে আসছে, অঞ্জু ওকে খাওয়াতে নিয়ে গেছিল ছাদে। ওই যে
আসছে, এই দেখো না খেয়ে খাইনি,
আসো, খাইনি
অফ করছে আর দিলাম।
সবটা খাইনি। বাবু চলে এসো, আসো এদিকে এসো বাবু। নিচে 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 না, আজ বাবা নিচে যাস, অনেক কাজ আছে বাবু, আসো, আর পরে বের করতে যাবো। আসো আসো আসো, চলো এসো, যাবে ভেতরে ভেতরে যা,
আলু কাটতে হবে তো, আলু। রান্না করো, রান্না করো।
রান্না করো। বগুলু রান্না করছে। হ্যাঁ
শুভ্রাদির সাথে তোমার একটা ইয়ে আছে, বড় গামলা।
হ্যাঁ কি
তৃষা, আমি দিয়ে
বাবা, এটা এটা কে, এটা কে বাবুন?
হ্যাঁ,
হ্যাঁ বুবলুকে চুল কাটানো কাটিয়ে দেওয়া হয়েছে।
এ মা,
হ্যাঁ খুব ছোট করে একদম।
একদম মুখ মোছানো হয়নি।
হ্যাঁ মুখটা মুছিয়ে দাও। কি করছে দেখো তো, কি হলো কি বাবুন, ওগুলো কি পাথর না পেঁয়াজ?
Patun Pelat
পেঁয়াজ বলো, পেঁয়াজ পেঁয়াজ
Pintat Pintat.
পেঁয়াজ।
মুখ উঁচু করে এসো, যাও মার কাছে যাও, যাও। এদিকে সকালে বাজারে শান্টু ভাই গেছিল মার্কেটে, সেখান থেকে আমাদের মাটন কেনা হয়ে গেছে। আর বাকি সব আমরা আমাদের গুছানো চলছে। রান্নাবান্না আজকে আমাদের সাগর এবং অঞ্জু মিলে করবে।
না, যে হেড শেফ, আমি তার তত্ত্বাবধানে আছি, অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ, আপনারাও আসুন আমাদের স্টলে। আমাদের স্টলের নাম আরেকবার বলছি, পেট ফুর্তি। এই যে মটর ভেজানো হয়ে গেছে, আড়াই কিলো মটর রয়েছে এখানে। এই এই আড়াই কিলো ঘুগনিতে আমরা দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজ কাটা হয়ে গেছে, পেঁয়াজ এক কিলোর একটু বেশি আছে, দেড় কিলো।
দেড় কিলো পেঁয়াজ
আচ্ছা, আদা মোটামুটি তিনশো, আর রসুনও প্রায় এরকমই তিনশো সাড়ে তিনশো রসুন।
আর মটন কিমা আছে দু কিলো।
হ্যাঁ, দু কিলো মাটন কিমা আছে। এবার রান্না বান্না সেই হবে। এই যে
আর সেই হচ্ছে দিদার হাতের মশলা, সেই আমরা বানিয়ে নিয়ে এসেছি দিদাকে দিয়ে, ঠাকুমাদের দিয়ে, গুগলুর ঠাকুমাদের দিয়ে, দিদাদের দিয়ে। সেই দিদার হাতে রান্না ট্র্যাডিশন, সেই পরম্পরা এবং স্বাদ
আচ্ছা, তাহলে সেই স্বাদ হবে সাগর। হ্যাঁ,
দারুণ। আমরা পেঁয়াজগুলো এনেছি নাগপুর থেকে স্পেশালি আপনাদের জন্য, নিজেরা গিয়েছিলাম।
নাগপুর গেছিলে না?
হ্যাঁ, এই আলু এনেছি আমরা হুগলি জেলা থেকে, বেছে বেছে হ্যান্ড পিকড, হাতে করে তুলে নিয়েছি।
আর আলু কত এনেছো ভাই?
এই রসুনগুলো এগুলো খাবে না, এগুলো খাবে না, এ মাকে দিয়েছো।
বাবন আর কাজ করো না, অনেক কাজ করেছো তুমি। চলো আস, চলো এসো, চলে এসো বাবন, চলে এসো, চলে এসো, আসো। কাজ করি।
হাত পা হয়েছে।
হুম বাবন দাও, আদা আদা বলো, আদা বলো, আদা বলো, আলু।
Ada, ada, alu.
আমাদের গুছানো রেডি, অঞ্জু রান্না করা শুরু করে দিয়েছে। আমি আর সাগর, এই যে সাগর বুগুলো যাচ্ছে, আমরা যাচ্ছি সাগর দিঘির বাজারে।
তারিতে মশলা
ওখানে শান্টু ভাই রয়েছে, শান্টু ভাই মাটন কিনে ওয়েট করছে আমাদের জন্য, Special mutton.
স্পেশাল মটন।
তো আমরা যাই, মাটন নিয়ে চলে আসি, তারপর বাকি রান্না আমরা সারবো। বাবা টাটা করে দাও।
হুম,
আমাদের শান্টু ভাই চলে এসেছে। কি কি আছে ভাই?
এখানে মাংসের কিমা আছে, চর্বি আছে আর তেঁতুল আছে।
বাহ, আমরা সবাই মিলে কাজটা করছি আর কি। আপনারা দেখতে থাকুন, আজকে রাতে আমাদের প্রোগ্রাম জমে যাবে।
সবাইকে আসতে হবে কিন্তু, সবার সবার উপস্থিতি একান্তভাবে কাম্য। সবাই আসো।
একদম একদম।
না মা, সোনা বাবু চলে যাও এখান থেকে, যাও।
আমাদের মাটন কিমা ঘুগনি প্রায় রেডি, রেডি হয়ে গেছে। একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে, লবণ ঝাল সব ঠিক হচ্ছে কিনা, কতটা সেদ্ধ হলো দেখি। হুম,
কেমন হয়েছে?
না ঠিক আছে,
একটু মিট মশলা দেবে এখন, আজিনোমোটো দেবে
ঠিক আছে। হালকা একটু সেদ্ধ হবে একটুখানি, হ্যাঁ পাঁচ দশ মিনিট সেদ্ধ করে ব্যাস নামিয়ে দাও।
মাংস করবি।
ভালো হয়েছে বেশ।
শোনো, আমি স্যালাডটা বানালাম।
এবার আমাদের স্টলের দিকে এগোবো, আমাদের স্টলটা একটু গুছোতে হবে। আমরা এবার বেরিয়ে পড়েছি, ঘুগনি হয়ে গেছে, এই যে ঘুগনি।
ঘুগনি স্পেশাল
এবার যাবো স্টলে, দেখি ঘুগনি সেল করতে আমরা পারি কিনা।
কিন্তু আমি
হ্যাঁ ঘুগনি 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 ঘুগনি, মাটন কিমার ঘুগনি, এদিকে রসবড়া, এদিকে মিষ্টি মুখ, এদিকে ঝালমুখ,
রসবড়া রসবড়া ঝাল মিষ্টি পাশাপাশি এদিকে টাকা মুখ
হ্যাঁ আর এদিকে রয়েছে, এদিকে আমাদের ক্যাশিয়ার রয়েছে, ক্যাশিয়ার রয়েছে এদিকে শান্টু ভাই, এদিকে ক্যাশিয়ার রয়েছে দিশানি দা, আর আমাদের রান্না মুন্না শাহ, আমাদের সমস্ত, হ্যাঁ তুন্না
টাকা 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 টাকা।
স্টল ম্যানেজার, সিনিয়র ম্যানেজার।
গুঞ্জি, এরা গুঞ্জা গুঞ্জা গুঞ্জা, ব্যাস টফি, ঠিক আছে।